যে আজকে তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। জীবনে যাই করুন না কেন, অশিক্ষিতের সঙ্গে কখনো ঝগড়া করবেন না। জিততে তো পারবেনই না, উল্টে আপনার নিজের সম্মানহানি হবে। সবকিছু মনের মতো হয় না, মানিয়ে নিতে হয়, কখনো সাধ্য মতো আর কখনো বাধ্য হয়ে। আমাদের জীবনটা তো মাত্র কয়েকদিনের, তার মধ্যে এত রাগ, এত অভিমান কিসের? কেউ ভুল করলে ক্ষমা করে দিন, আপনি ভুল করলে ক্ষমা চেয়ে নিন। হঠাৎ নিঃশ্বাস থেমে গেলে সেই সুযোগ আর পাবেন না। জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা স্বপ্ন পূরণ হওয়ার পর আরও একটা স্বপ্ন দেখা উচিত। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য হল চেনা মানুষের অচেনা রূপ। কেউ অপমান করলে প্রতিবাদ করা যায়, তবে কেউ অবহেলা করলে নিজেকে বড় অসহায় মনে হয়। যার কথা বলার ইচ্ছে নেই তাকে জোর না করাই ভালো। কারোর সাথে বেশি কথা বলার অভ্যাস করতে নেই। হঠাৎ কথা বলা বন্ধ হয়ে গেলে শ্বাস নিতেও কষ্ট হয়। একটা কথা কি জানো তো, এই পৃথিবীতে কেউ ব্যস্ত নয়। যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেয়। আমি খুব কাছ থেকে দেখেছি কিভাবে প্রিয় মানুষ অচেনা হয়ে যায়। এই পৃথিবীতে কথা দেওয়ার মানুষের অভাব হয় না, শুধু অভাব হয় কথা রাখার মতো মানুষের। জীবনে কষ্ট কখনো কমে না, শুধু দিন দিন সহ্য করার ক্ষমতা বেড়ে যায়। কারোর ওপর কোনো অভিযোগ রাখার চেয়ে নিজেকে বদলে নেওয়া অনেক ভালো। যে মানুষটা কাউকে ঠকাতে চায় না, একদিন সেই মানুষটাই ঠকে যায়। জীবনে ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হয়। সময়ের জন্য অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিক পেয়ে যাবে। সত্যিকারের সম্পর্ক তো সেইগুলো যেগুলো মন থেকে শুরু হয়, প্রয়োজন থেকে নয়। নিজেকে নিজেই সামলাতে শেখো। যা দেখছো সব মায়া, বাকিটা প্রয়োজন আর স্বার্থ। আর মানুষের কথা বলছো, সে তো আবহাওয়ার চেয়েও বেশি পরিবর্তনশীল।
সম্পর্ক শুধু সুখ দুঃখে পাশে থাকা নয়, সম্পর্ক এমন হোক যেন কাছে না থেকেও পাশে থাকার অনুভূতি হয়। কালকে যতটা ভরসা ছিল আজকেও যেন ঠিক ততটাই ভরসা থাকে। এই পৃথিবীতে সত্যি আপন কেউ হয় না। সময় যখন খারাপ হয় তখন রাতের ঘুমটাও কেমন যেন পর হয়ে যায়। বড্ড ফিরে পেতে মন চাই সেই রাতগুলো যখন কোনো ভাবনা ছাড়াই ঘুমিয়ে যেতাম। মৃত্যু শুধু দেহের হয় না, কখনো কখনো মৃত্যু স্বপ্ন আর ইচ্ছেরও হয়। যে আমার কান্নার কারণ খোঁজে না, সে আমার মৃত্যুতেও কষ্ট পাবে না। কিছু কিছু মানুষের কথার আঘাতগুলো এতটাই ভারী হয় যে না চাইতেও চোখে জল চলে আসে। আমি যেখানেই শান্তি খুঁজে যাই সেখান থেকেই মানসিক যন্ত্রণা নিয়ে ফিরে আসি। মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে হেরে যায়। যেই পরিবারে পুরুষের থেকেও মহিলা মাতব্বর, সেই পরিবারের সাথে ভুলেও কখনো আত্মীয়তা করবেন না। একটা সত্য কথা কি জানো তো, সরকারি স্কুলের শিক্ষকরাই তাদের সন্তানদের বেসরকারি স্কুলে ভর্তি করে। নিজের সুবিধার জন্য যে কাউকে ব্যবহার করা মানুষগুলো খুনির থেকেও ভয়ঙ্কর হয়। মানুষ তার প্রয়োজনে নিয়ম বানায় আর তার প্রয়োজন মতো ভাঙে। চায়ের কাপে মাছি পড়লে চা ফেলে দেয়, কিন্তু ঘিয়েতে মাছি পড়লে মাছিটা ফেলে দেয়। ভালোবাসার মানুষকে কখনো কষ্ট দিও না, কারণ সে একটুকু ভালো থাকার জন্য তোমাকে বেছে নিয়েছে। জীবনে এমন কিছু কথা থাকে যেগুলো বলার পর মনে হয় হয়তো না বললেই ভালো হতো। সব কিছু হারিয়ে যাওয়ার পরই আমরা তার মূল্য বুঝতে পারি, সেটা মানুষ হোক কিংবা সময়। আমাদের এই জীবনটা বড়ই অদ্ভুত। যাকে জড়িয়ে ধরে বাঁচতে চাইবে সে একটা সময় পর তোমাকে আঘাতে আঘাতে ভরিয়ে দিয়ে তোমার হাত ছেড়ে চলে যাবে। হাত ধরে কিছুক্ষণ চলার নাম ভালোবাসা নয়, ছায়া হয়ে সারা জীবন পাশে থাকার নামই হলো ভালোবাসা। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, মানুষের অবহেলিত ব্যবহারটাই যথেষ্ট।
ভালোবাসার মাঝে হালকা ভয় থাকলে সেই ভালোবাসা আরও মধুর হয়, কারণ হারানোর ভয় প্রিয়জনের প্রতি ভালোবাসা আরও বাড়িয়ে দেয়। জীবনে এমন একটা বন্ধুর খুব প্রয়োজন, দিন শেষে যার কাছে সব মন খারাপের কথাগুলো বলা যায়। লোভী মানুষেরা জীবনে কখনো সুখী হয় না। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু সেই ভালোবাসাকে পাওয়ার ভাগ্য সবার থাকে না। সব লোক তোমাকে বুঝবে এটা জরুরি নয়, কারণ দাড়িপাল্লায় ওজন বোঝা যায়, কোয়ালিটি নয়। আমি কারোর পেছনে কথা বলি না, যা বলি সবার সামনে বলি। একটা কথা কি জানো তো, সব কিছু নকল করা যায়, কিন্তু চরিত্র, আচরণ, সংস্কৃতি এবং জ্ঞান কখনোই নয়। ভালো বই আর ভালো মানুষ তাড়াতাড়ি বোঝা যায় না, সেটাকে পড়তে হয়, তবেই ভালো করে বোঝা যায়। মানুষ তাকেই ভুল বোঝে যাকে সে সবথেকে বেশি ভালোবাসে। আমি ভালো থাকি বা খারাপ থাকি, মুখে মিথ্যে হাসিটা সব সময় রাখার চেষ্টা করি। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল কেউ রাখবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.